শুক্রবারের তুমুল বৃষ্টি উপেক্ষা করে পূর্বের ঘোষণা অনুযায়ী দুপুর দুটোয় silchar ক্ষুদিরাম বসুর পাদদেশে barak উপত্যকার বিভিন্ন সংগঠনের যৌথ ব্যবস্থাপনায় ও barak-এর আওয়াজের উদ্যোগে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ সুরক্ষার দাবিতে এক বিশাল মানব শৃঙ্খল তৈরি করা হয়। পরে বক্তারা বাংলাদেশের বর্তমান সাম্প্রদায়িক পরিবেশ, হিন্দুদের উপর বর্বর অত্যাচারের নিন্দা জানানো হয়। বাংলাদেশের হিন্দুদের অতি সত্বর নিরাপত্তা নিশ্চিতকরণ, সেখানের মঠ মন্দিরের সুরক্ষা প্রদান, হিন্দু মেয়েদের নিরাপত্তা প্রভৃতি জ্বলন্ত সমস্যার সমাধানে উপস্থিত প্রতিবাদী মহল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং বাংলাদেশ হাই কমিশনারকে উদ্দেশ্য করে তিনটি স্মারকলিপি প্রদান করা হয়। সভায় উপস্থিত ভারত সেবাশ্রম সংঘ, ইসকন মন্দিরের সন্ন্যাসীরাও বাংলাদেশের চলমান পরিস্থিতির জন্য ক্ষোভ ব্যক্ত করেন।
আজকে লজ্জার বিষয়, বাংলাদেশে যে তাদের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে করতে বাধ্য করা হলো, তিনি পদত্যাগ স্বইচ্ছায় করেছেন, করে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। তারপরে তো তারা যে ছাত্র আন্দোলন হচ্ছিল সে ছাত্র আন্দোলন থেমে যাওয়ার কথা, ছাত্র আন্দোলন থেমে যাওয়ার নামে সেখানে এমন অত্যাচার শুরু হয়েছে, সে হিন্দুদের উপর চরম অত্যাচার। উনিশশো সাতচল্লিশ সালে তার আগে নোয়াখালী দাঙ্গা থেকে শুরু করে যত দাঙ্গা হয়েছে সেখানে দেখা যাচ্ছে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। হাজার হাজার হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে, রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়েছে হাজার হাজার হিন্দুকে। সেই চিত্র আবার আমরা এই গত কয়েকদিন ধরে দেখছি। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, মা বোনদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুর, বিগ্রহ ভাঙচুর সমগ্র বাংলাদেশব্যাপী চলছে। তো এটা এটা তো আমরা কামনা করি না হিন্দু হিসাবে, হিন্দু কেন মানুষ হিসাবে এটা কামনা করা উচিত না। সমগ্র বাংলাদেশব্যাপী চলছে, আমরা সেই প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। বাংলাদেশের সমগ্র যারা এইসব অশুভ কাজগুলি করছে তাদেরকে সবাইকে আমরা ধিক্কার জানাই, এগুলো অবিলম্বে বন্ধ করুন। তা নাহলে আমরা এখন মেমোরান মেমোরেন্ডাম দিয়ে এলাম ডিসি সাহেবের কাছে silchar. এখন আমরা বৃহত্তর আন্দোলনে পরবর্তীকালে আমরা নামবো। গোটা ভারতবর্ষব্যাপী হিন্দুরা জাগছে, জাগবে। বাংলাদেশে এদিক দিয়ে সাবধান হতে হবে তাদেরকে। আমরা চাই বাংলাদেশের হিন্দু মুসলিম একসাথে থাকবে, আমাদের ভারতবর্ষের সাথে যে মেলবন্ধন সেটা সুন্দরভাবে তৈরি হবে, এটাই আমাদের কামনা।
ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দিদারখোশ গ্রাম পঞ্চায়েতের নির্মিত রাজীব গান্ধী সেবা কেন্দ্র ভবনের নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। এই ভবনটি নির্মাণের জন্য প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল, যা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা যোজনা প্রকল্পের আওতায় নির্মিত হয়েছিল। নির্মাণের শুরু থেকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিভিন্ন অভিযোগ ওঠে, যেমন নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, সঠিক নির্মাণ মানের অভাব, কাজের সময়সূচি নিয়ে গড়িমসি। অভিযোগ রয়েছে যে এই নির্মাণের কাজে নির্ধারিত টাকার বড় অংশ স্থানীয় এক বিজেপি নেতা এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে ভাগ করা হয়েছে, যার ফলে এই প্রকল্পের আসল লক্ষ্যে ক্ষতি হয়েছে। স্থানীয় জনগণের দাবি, ভবনটি নির্মাণে বেশ অনিয়ম হয়েছে। ভবনের দেওয়ালগুলিতে ফাটল দেখা যাচ্ছে এবং সিলিংয়ের লিকেজ সমস্যা দেখা দিয়েছে। এই ধরনের দুর্নীতির কারণেই ভবিষ্যতে ভবনটি ব্যবহারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পঞ্চায়েত ও প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে এই দুর্নীতির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য জনগণ দাবি জানিয়েছেন। যদি যথাযথ তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হয়, তবেই তারা বৃহত্তর আন্দোলনের পথে এগিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। বদরপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দুঃসাহসিক চুরির ঘটনায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থার। বৃহস্পতিবার রাত্রে বৃষ্টির সুযোগকে কাজে লাগিয়ে বদরপুর সরকারি হাসপাতালে স্টাফ কোয়ার্টারে চোরের দলের হানা। বদরপুর থানায় মামলা দায়ের করলেন বদরপুর সরকারি হাসপাতাল কর্মরত নার্স সঙ্গীতা দাস। সঙ্গীতা দাস সংবাদ মাধ্যমকে জানান, তিনি দীর্ঘদিন ধরেই বদরপুর সরকারি হাসপাতালে কর্মরত নার্স হিসেবে বৃহস্পতিবার রাত আটটা থেকে পরের দিন অর্থাৎ শুক্রবার সকাল আটটা পর্যন্ত ডিউটি থাকায় তিনি হাসপাতালে ছিলেন। শুক্রবার সকালে ডিউটি শেষ করে নিজের সরকারি কোয়ার্টারে গিয়ে দেখতে পান চোরের দল দরজা ভেঙে হাতিয়ে নিয়ে গেছে ঘরের সমস্ত জিনিস। এই নিয়ে তিনি বদরপুর থানায় একটি মামলা দায়ের করেন। বদরপুর পুলিশ তদন্ত শুরু করেছে।
কালকে কালকে রাত্রে তো আমার নাইট ডিউটি আসিল, রাত্রে আটটার থেকে সকাল আটটা অবধি। তো আমি তো হসপিটালে লাগাই, তো আমার কোয়ার্টারের লগেই হসপিটালে আমি ডিউটিতে আসলাম।
সকালে আটটা দশ বা পনেরো মিনিটে হ্যান্ড ওভার শেষ করে আইছি, আইয়া দেখি আমার গেট খোলা, দরজা খোলা। তারপরে আমি আমার লাগা কোয়ার্টারের যে আমার লগের স্টাফরা আসেন, হারুন্দা আসেন বা রমেশ দা বা আমার শিল্পী সিস্টার, তারারেও কইছি, তারাও আইসেন। এরপরে তো ঢুকিয়া দেখি আমার রাস্তা ঘর এলোমেলো, আমার টিভি নাই। এরপরে দেখলাম আমার যে একটা ব্যাগের মধ্যে সোনা আসিল, চারটা আংটি, একটা চেইন, তারপরে রূপার একটা চেইন, রূপার রূপার কোমরের বিছা, আমার বাচ্চার হাতের চুড়ি, পায়ের নুপুর, এগুলা যে ব্যাগটার মধ্যে আছিল ব্যাগটা খালি খোলা অবস্থায় নিচে পাইছি। আমার ডকুমেন্টসগুলাও এলোমেলো করিয়া মানে রাখা। তখন আরও আমার গেছে টিভি গেছে, আমার ইয়ের ওই যে উষার একটা গ্রাইন্ডার গেছে। ইভেন এমন হয়েছে আমার ইয়ের গ্যাসের পাইপ সব কাটিয়া গেছে গিয়া, আরও বাসনপত্র, ঠাকুরেরও অনেক বাসনপত্র আছিল পিতলের, এগুলাও লইয়া গেছে। তারপরে আমরা সকালে ইয়াত গেলাম, থানাত গেলাম, গিয়া ওসি স্যাররে একটা এফআইআর দিছি, ওসি স্যাররেও কইছি। তখন তারপরে তো স্যার একজন আইছিল, আইয়া ইনকোয়ারি করিয়া গেছেন, তো ওটাই আর কি তালাটাও স্যার তারা নিয়া গেছেন।
তালাটা ভাঙছে যে তালাটা নিয়ে গেছে।
তখন ওটাই ওসি স্যারের কাছে আমরা ওটাই ইয়ে যে তাই একটু ভালো করিয়া ইনকোয়ারি করিয়া এটা একটু দেখতা যাতে এরকম আর একটা হসপিটাল ক্যাম্পাসের মধ্যে এরকম ঘটনা আজকে আমার লগে হয়েছে, কালকে আরেকজনের লগে হইব, তার মানে আমরা এখানে কোনোভাবে সেফ না, ওটাই।
শুক্রবার দুপুর থেকেই silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের অডিটোরিয়ামে cachar প্রশাসনের ব্যবস্থাপনায় স্বাস্থ্যক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্যের স্বীকৃতি স্বরূপ cachar জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য সোসাইটি চিকিৎসক, নার্স, নন মেডিকেল অফিসার সহ বেসরকারি সামাজিক সংস্থার সদস্যদেরকে সম্মান জানানো হয়। এদিন সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন cachar এর জেলা শাসক রোহন কুমার ঝা, জেলার হেলথ কমিশনার খালেদা সুলতানা, জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক আশুতোষ বর্মন, সহকারী হেলথ কমিশনার জুলিলি দেবী সহ আরও বিশিষ্টজনেরা। বক্তব্যে মর্যাদাপূর্ণ ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরিয়েন্স সার্টিফিকেশন চারটি স্বাস্থ্যকেন্দ্র লাভ করেছে। এতেই এস এম এস সিভিল হাসপাতাল labour room quality improvement initiative উচ্চমান পূরণ করেছে। এছাড়াও silchar সিভিল হাসপাতালের blood centre National Accreditation Board for Hospital and Health Care থেকে সম্মান স্বীকৃতি লাভ করেছে। এই সম্মান পাওয়ার জন্য সমগ্র উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে প্রথম এবং একমাত্র রক্তদান কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত বলেন,
This kind of situation where life and death is a question of matter, without spending time, immediately has to be, patient has to be referred to the Silchar Medical College with a prior information. Because we are facing many difficulties in M C H building also, because we are seeing that regularly patients are coming with a hemoglobin three four grams, which is not expected. Because this shows the reflection of, I understand our health society is working very Doing wonderful job at the periphery also. But I will request our district society at least give some uh, eyes on this. At least the examination, antenatal checkup should not be on just paper based. Because many times what happens, we see expected mothers are coming with at a very late stage. Anyway, uh, District Health Society, along with our support from administration, they are doing wonderfully well, and they are achieved so much of achievement, starting from they have started their own blood bank and running it very nicely. Silchar, uh, the civil hospital is providing all kind of uh, surgery even, and nowadays there is a
Assam rifle intelligent এবং মিলিটারি ইন্টেলিজেন্স নেতৃত্বে cachar পুলিশের সহযোগিতায় বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। বৃহস্পতিবার cachar পুলিশ ও Assam Rifle intelligence military intelligence নেতৃত্বে নেশা বিরোধী অভিযান চালিয়ে silchar কাঁঠাল পয়েন্ট বাইপাস এলাকা থেকে A S one zero E three five five two নম্বরের একটি বাইক তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত সহ এক ব্যবসায়ীকে আটক করে পুলিশ। মাদক ব্যবসায়ীর কাছ থেকে আঠেরো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক করা হয় মাদক ব্যবসায়ীকে, নাম মাহবুব আলম, ঘর karimganj এলাকায়। সূত্রে জানা যায়, karimganj থেকে শিলচরে নিয়ে এসেছিল বিক্রি করার উদ্দেশ্যে।